ও মা গো, ভালো।
তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সুলতানা আফারে আর রাজা ভাইরে। তো বহুত বড় একটা ঘটনা ঘটে গেছে, সুলতানা আফারে রাজা ভাইয়ে কিস দিলাইছেন, বিশ্বাস হয় না তো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবাই।
তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। চ্যানেলে নতুন হলে বা ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরো মজাদার ভিডিও পেতে।
তাই মিলাতাইছে আমার লগে।
এ ও আচ্ছা, তাই নি, আচ্ছা তাই নি, আমি খুব ভালো করেছি। তাই না একটা শাড়ি লাগাই নিতে লাগই না নি, আর একটা ফড়ি যায় বাদে বহুত বড় একটা মুখে দিয়া ওয়ার্ড বা হন, তাও আবার ইংলিশ ওয়ার্ড।
হ্যালো গাইস, ওই দেখো আমি, ও মা গো, ভালো শাড়ি বা শাড়ি লাগাইতেছিলাম, পড়ে গেছে।
আমার নানি মুখে দিটা ওয়ার্ড বার হইতো না, কারণ আমি ইংলিশ পড়ছি না, বুঝছো না নি? আমি হইলাম গিয়া বুড়বক, আর তাই শিক্ষিত বুড়বক, বুঝছেন? তাই না আমার থেকে আরো বড় বুড়বক।
ঠিক বলেছ।
আইয়া শুনলাম তাইনার লগে বিয়ার মাত দিলাই, কিলা দিলাই লাই?
তাই যে সুন্দর কলি কইরা আইয়া শুনলাম তান্ডে বিয়ার মাঠ দিলাইলা। ও গো মেলা, এটা বিয়ার মাঠ আমি দিছি না গো, এটা লাদা ভাইয়ে দিতে, লাদা ভাইয়ে।
রাজা, তোরে ছাড়া আমি আর চলতাম পারি না, বুঝছো তো? জলদি।
ও রাজা ভাই, তোমার সুলতানা ডাকে, জলদি আও, তাই কর তোমারে চালা বাঁচতো না, জলদি আও, তাইরে কিচ্ছু দিয়া যাও উপহার হিসাবে। তোমার মুখে খান্নানি রাজা ভাই, ও তো হোস্টা নি যে খানো আইয়া উম্মা উম্মা। আমি আর তোমারে আমার ভিডিও ডাকতাম না, তুমি আমার মাইল খাবাইবা, খেটা খাবাইবা, বুঝছো না নি? হুম মাসালা আর কিচ্ছু বাড়ায় না নি রাজা ভাই, তোমার ছোটা ভাই।
कैसा लगा मेरा मजाक?